সময়ের অভাবে সব প্রশ্নের উত্তর লিখতে পারোনি, জানা প্রশ্নের উত্তর ছেড়ে এসেছো? তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। আজকে আমি আলোচনা করব কিভাবে পরীক্ষায় সমস্ত প্রশ্নের উত্তর সময়ের মধ্যে লিখে শেষ করা যায়। এই সমস্যাটা তোমার একার নয়, আমারও হতো। যেহেতু আমি ভুক্তভোগী, তাই আমি মোটামুটি জানি বা ধারণা করতে পারি যে কী কী কারণে সময়ের মধ্যে লেখা শেষ করা যায় না। সেই জন্য আমি মনে করি যে তোমাদেরকে সবচেয়ে এফেক্টিভ সলিউশন দিতে পারবো, যাতে তুমি পরের বারে পরীক্ষায় সব প্রশ্নের উত্তর সময়ের মধ্যে করতে পারো। In fact question answer revision করার জন্য আলাদা সময় রাখতে পারো। তার জন্য তোমাকে শুধু এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, আর অবশ্যই যেই সলিউশনগুলো বলবো সেগুলো ফলো করার চেষ্টা করতে হবে। সলিউশন ওয়ান, পরীক্ষার সময় হাতের লেখা স্পিড মেনটেন করা one of the most important জিনিস। তার জন্য তোমাকে পরীক্ষা শুরু হওয়ার থেকেই একটা ভালো স্পিডে লিখতে হবে। প্রথমে খুব ধীরে ধীরে, খুব রিল্যাক্সে, খুব সুন্দর করে লিখলে হবে না। তার মানে বলছি না যে যেমন খুশি করে হাতে লেখা করে লিখলে, মোটামুটি সহজে বোঝা যায় এমন হাতের লেখার সাথে একটু তাড়াতাড়ি লিখতে হবে, যাতে সব প্রশ্নের উত্তর সময়ের মধ্যে শেষ করা যায়। না হলে শেষের দিকে তাড়াহুড়ো করে লিখতে গেলে অনেক সময় মিস্টেক হয়ে যায়, আর হাতের লেখাও কাকের ঠ্যাং বকের ঠ্যাংয়ের মতো হয়ে যায়। তারপর ক্যালকুলেশন পার্ট বাকি থাকলে উত্তর মেলে না, টেনশন হয়। সেই জন্য প্রথম থেকেই স্পিডে লেখার চেষ্টা করতে হবে। সলিউশন টু, সব পরীক্ষার ক্ষেত্রে প্রপার time management থাকাটা খুব দরকার। সে যে কোনো পরীক্ষাই হোক, কম্পিটিটিভ এক্সাম হোক বা স্কুল কলেজের এক্সাম হোক, ইনফ্যাক্ট time management ভালো থাকে না বলেই আমরা অনেক সময় জানা প্রশ্নের উত্তর ছেড়ে দিয়ে আসি। সেই জন্য আমি একটা time management টেবিল বানিয়েছি, যেখানে question marks division, time allocation and approx word limit দিয়েছি। এই যেমন ওয়ান মার্কস কোশ্চেনের জন্য এক থেকে দু মিনিট সময় ইনভেস্ট করবে, যেখানে তুমি দশ থেকে কুড়িটা ওয়ার্ডের মধ্যে একটা উত্তর লেখার চেষ্টা করবে। এছাড়া তুমি তোমার পরীক্ষার ধরন অনুযায়ী এবং পরীক্ষার প্রশ্নের মার্কস অনুযায়ী নিজের মতো টাইম ভাগ করে নিয়ে time management করে লিখতে পারো, সেটা তোমার ব্যাপার। সলিউশন থ্রি, অনেক সময় ভুল উত্তর লেখার জন্য পরীক্ষার সময় নষ্ট হয়। কিছু সময় পরীক্ষার্থীরা প্রশ্ন ভালো করে না পড়ে উত্তর করা শুরু করে দেয়। এবার যখন হঠাৎ করে খেয়াল হয় যে যেই প্রশ্নের উত্তরটা লিখছে সেই উত্তরটা প্রশ্নে চাইনি, তখন ভুল উত্তরটা লেখার জন্য পুরো সময়টা নষ্ট হয়। কিছু সময় আবার অঙ্কের প্রশ্নের ক্ষেত্রে ডিজিট ভুল লিখলে উত্তর মেলে না অথবা ভুল অ্যান্সার আসে, তখন পুরো অঙ্কটা প্রথম থেকে কেটে আবার করতে হয়। তো এইসব করতে গিয়ে সময় শর্টেজ হয়ে যায়। সেই জন্যই চেষ্টা করবে সবসময় প্রথম থেকেই মাথা ঠান্ডা রেখে প্রশ্ন ভালো করে পড়ে তারপর উত্তর শুরু করা। তারপর অঙ্কের প্রশ্নের ক্ষেত্রে প্রশ্নপত্র থেকে উত্তরপত্রে লেখার সময় ডিজিটগুলো একবার মিলিয়ে নেবে।
Solution four, uncommon question, tough question পরীক্ষার প্রথমে অ্যাটেন্ড না করা। তুমি যে প্রশ্নের উত্তর ভালো মতো জানো, পারবে, সেই প্রশ্নের উত্তর আগে শুরু করবে। তার কারণ হলো তুমি যে প্রশ্নের উত্তর ভালো মতো জানো সেই প্রশ্নের উত্তর লেখার জন্য তোমার বেশি ভাবনা চিন্তা করতে হবে না, তুমি কম সময়ের মধ্যে উত্তরটা লিখে ফেলতে পারবে। আর যেসব প্রশ্নগুলো কঠিন আছে সেগুলোর উত্তর একদম শেষে করবে, ভাবনা চিন্তা করে লিখবে। এবার তুমি যদি প্রথমেই কঠিন প্রশ্নের উত্তর করতে যাও তাহলে দেখবে তোমার অনেক সময় চলে যাচ্ছে, অথচ সেরকম কোয়ালিটি অ্যান্সার তুমি লিখতে পারলে না। ওদিকে আবার যেসব প্রশ্নের উত্তরগুলো ভালো মতো পারতে সেগুলো লেখার জন্য তোমার হাতে এখন সেরকম সময় নেই, তাই আগে যা পারবে সেটা করবে। সলিউশন ফাইভ, পরীক্ষার সময় একটা প্রশ্নে আটকে থাকবে না অথবা অযথা উত্তর বাড়াবে না। এই প্রবলেমটা আমার সাথে হয়। কোনো একটা প্রশ্ন পড়ে আমার মনে হলো এই প্রশ্নের উত্তরটা আমি লিখতে পারবো, তারপরে দেখা গেল যে মাঝপথে সেই প্রশ্নের উত্তরটা আমি আর লিখতে পারছি না বা আমার আর মনে পড়ছে না, তখন আমি সেই প্রশ্নের উত্তরটা নিয়ে অনেকটা সময় কাটিয়ে দিই, বসে থাকি, খুব ভেবে ভেবে একই কথা বিভিন্নভাবে লিখে উত্তরটা শেষ করি। ফলে একটা প্রশ্নের পিছনে আমার অনেকটা সময় চলে যেত। তো এই ধরনের সিচুয়েশন তোমার সাথে হলে সেই প্রশ্নের উত্তর যতটা লিখেছ তারপর একটা আন্দাজ মতো জায়গা ফাঁকা রেখে পরে প্রশ্নের উত্তর করতে শুরু করে দেবে। পরে বা শেষে যদি উত্তর মনে পড়ে বা সময় থাকে তাহলে আবার সেই অর্ধেক উত্তরটা কমপ্লিট করবে। সলিউশন সিক্স, উত্তর না ভেবেই লেখা শুরু করে দেওয়া। এই ভুলটা আমিও করতাম। কোনো একটা প্রশ্নের উত্তর খুব উৎসাহের সাথে লেখা শুরু করে দিতাম, তারপর দেখি উত্তরটা আর মনে করতে পারছি না অথবা পয়েন্টগুলো মনে পড়ছে না। মানে যদি একটা দশ নম্বরের প্রশ্ন থাকে তাহলে সেখানে মোটামুটি আটটা থেকে দশটা পয়েন্ট লিখতে হয় বা লিখলে ভালো। এরকম প্রশ্নের ক্ষেত্রে আমাদের প্রথমেই পয়েন্টগুলো ভেবে নেওয়া উচিত যে কী কী পয়েন্ট আমরা উত্তরে মেনশন করব। তারপর উত্তর লেখার সময় যাতে কোনো পয়েন্ট ভুলে না যায় বা মিস না করে যায় তার জন্য কোথাও একটা নোট ডাউন করে রাখতে পারলে আরও ভালো হয়। তাহলে উত্তর লেখার সময় বেশি ভাবনা চিন্তা করতে হয় না। আর এটাও বোঝা যায় যে যত নম্বরে প্রশ্ন আছে তার জন্য আমি একটা এনাফ অ্যান্সার লিখতে পারবো কি না। সলিউশন সেভেন, পরীক্ষার সময় উত্তর তাড়াতাড়ি লেখার জন্য হাতের লেখার প্র্যাকটিস ভালো থাকতে হবে, না হলে তাড়াতাড়ি লিখতে গেলে হাত ব্যথা হবে বা হাতের লেখা খারাপ হয়ে যাবে। কিছু সময় তো এমন হয় যে তুমি চাইলেও তাড়াতাড়ি লিখতে পারছো না, কারণ তুমি এখন কম লেখালেখির কাজ করো, সব ডিজিটালি হয়ে যাচ্ছে, খাতা কলমে কম লিখতে হচ্ছে। সেই জন্য তোমাকে হাতের লেখার প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। মানে মাঝে মধ্যে যা পড়বে সেগুলো খাতায় লিখে পড়বে, ছোট নোট জেরক্স বা ছবি তোলার বদলে নিজে খাতায় লিখে নেবে বা ক্লাসে যা পড়াবে সেটা খাতায় লেখার চেষ্টা করবে, আর পরীক্ষার সময় লিখতে কোনো অসুবিধেও হবে না। সলিউশন এইট, পরীক্ষার সময় ভালো প্রিপারেশন না থাকলে দেখবে একটা প্রশ্নের উত্তর লেখার জন্য তোমাকে অনেক বেশি ভাবনা চিন্তা করতে হয়, ভেবে ভেবে উত্তর লিখতে হয়, অনেক সময় গল্পও বানাতে হয়। তো এগুলো করার জন্য মাঝখান দিয়ে অনেক সময় চলে যায় আর শেষে বাকি কোশ্চেনে উত্তর ভাবার জন্য সময় থাকে না। তো সেই জন্য পরীক্ষার আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দিতে হবে। যত আগে পড়াশোনা শুরু করবে তত ভালো। এক্ষেত্রে আমি চেষ্টা করব স্টাডি অ্যান্ড এক্সাম রিলেটেড বিভিন্ন টিপস দেওয়ার, যাতে তুমি এফেক্টিভ ওয়েতে পড়াশোনা করে বেশি মার্কস পাও। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে ফিউচারে ভিডিওগুলোর জন্য।
সলিউশন নাইন, আমরা কিছু সময় পরীক্ষার হলে কী কী করছে দেখতে গিয়ে টাইম ওয়েস্ট করে ফেলি, অথবা বন্ধুকে এই প্রশ্নের উত্তর সেই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করতে গিয়ে টাইম ওয়েস্ট করে ফেলি। তাই জন্যই দেখবে যারা বুদ্ধিমান তাদেরকে পরীক্ষার সময় প্রথম দিকে কিছু প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলে তারা বলে যে পরে বলছি, শেষে দেখাবো। তার মানে সে আগে তার জানা জিনিসগুলো সব লিখে কমপ্লিট করে নেবে, তারপরে সময় থাকলে তোমাকে হেল্প করবে বা নিজে হেল্প নেবে। এবার অনেকেই পরে বলছি বলে বা শেষে দেখাবো বলে পুরোটাই কেটে পড়ে, সেটা আলাদা ব্যাপার, সেটার কথা আমি বলছি না। অন্যদিকে কে কী করছে এগুলো বেশি দেখতে গেলে তোমার অ্যান্সার ভুল হয়ে যেতে পারে অথবা অ্যান্সার ভুলে যেতে পারো। তাই তোমাকে চেষ্টা করতে হবে যতটা কম ডিস্ট্র্যাক্ট হয়ে নিজের লেখায় মন দেওয়া যায়। সলিউশন টেন, পরীক্ষার সময় সবসময় ঘড়ির দিকে নজর রাখা দরকার, তাহলে তুমি বুঝতে পারবে কতটা সময় বাকি আছে আর সেই সময়ের মধ্যে তুমি কিভাবে উত্তর লেখা শেষ করবে। সেই জন্য তুমি যদি ঘড়ি পরে যেতে না পারো বা ভুলে যাও বা ঘড়ি না থাকে, তাহলে বন্ধুকে বা টিচারকে টাইম জিজ্ঞাসা করবে, সেই অনুযায়ী বাকি লেখা লিখবে। এছাড়া বেশিরভাগ সময় পরীক্ষা শুরু হওয়ার পর এক ঘন্টা ইন্টারভেলে ঘন্টা পড়ে, তো সেটা থেকেও গেস করা যায় কত ঘন্টা বাকি। এবার আমি ভিডিওটা একবার সামারাইজড করে দিই। সলিউশন ওয়ান, প্রথম থেকে একটু স্পিডে উত্তর লেখার চেষ্টা করতে হবে যাতে সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তর শেষ করা যায়। সলিউশন টু, প্রতিটা প্রশ্নের উত্তর লেখার জন্য একটা টাইম মেনটেন করতে হবে, তার জন্য আগে থেকে একটা time management প্ল্যান করে নেওয়া যেতে পারে। সলিউশন থ্রি, কোনো প্রশ্নের উত্তর অসতর্কভাবে ভুল না করা, তার জন্য উত্তর শুরু করার আগেই পরীক্ষার প্রশ্নটা ভালো করে পড়ে নিতে হবে। সলিউশন ফোর, সবচেয়ে ইজি অ্যান্ড কমন কোশ্চেনের উত্তর সবার আগে করতে হবে, তারপর কঠিন বা আনকমন কোশ্চেনগুলো অ্যাটেন্ড করতে হবে। সলিউশন ফাইভ, যদি কোনো প্রশ্নের উত্তর শুরু করার পর বাকি উত্তর মনে না পড়ে বা ভুলে যাও, তাহলে পরের প্রশ্নের উত্তর শুরু করে দেবে, পরে যদি আবার উত্তর মনে পড়ে তখন আবার সেটা কমপ্লিট করবে। সলিউশন সিক্স, কোনো একটা প্রশ্নের উত্তর লেখা শুরু করার আগে সেই প্রশ্নের পয়েন্টগুলো মাথায় একবার চক আউট করে নেবে। সলিউশন সেভেন, লেখার প্র্যাকটিসের মধ্যে থাকলে খুব ভালো, না হলে পরীক্ষার আগে লিখে লিখে পড়লে প্র্যাকটিসটা হবে। সলিউশন এইট, তাড়াতাড়ি লেখার জন্য তাড়াতাড়ি ভাবনা চিন্তা করতে হবে, সেই জন্য পরীক্ষা যতটা আগে দিয়ে প্রিপারেশন শুরু করা যায় তত ভালো। সলিউশন নাইন, পরীক্ষার হলে ঢুকে গেলে মাথা ঠান্ডা রেখে যতটা নিজের লেখার প্রতি মনোযোগ দেওয়া যায় ততটাই ভালো। সলিউশন টেন, সময়ের দিকে নজর রাখা, লেখার মাঝে মাঝে ঘড়িতে দেখে নিতে হবে আর কত সময় বাকি আছে বাকি উত্তর লেখার জন্য। আমি এতক্ষণ ধরে যতগুলো সমস্যা এবং সেই সমস্যা সমাধানের কথা বলেছি, আশা করছি এগুলোর মধ্যেই কোনো না কোনো কারণের জন্য তুমি পরীক্ষায় লেখা শেষ করতে পারোনি। এখন এই সলিউশনগুলো ফলো করলে তুমি নিশ্চয়ই পরের বারে পরীক্ষায় সময়ের মধ্যে উত্তর লেখা শেষ করতে পারবে। তখন তোমার আর এরকম আফসোস থাকবে না যে ইস আরেকটু সময় পেলে প্রশ্নটা অ্যাটেন্ড করতে পারতাম বা উত্তরটা লিখতে পারতাম। এছাড়া তুমি যদি পরীক্ষায় অন্য কোনো রকম প্রবলেম ফেস করো তাহলে সেটা কমেন্ট বক্সে জানিও, কোনো সাজেশন থাকলে সেটাও জানাতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে, মানে হেল্পফুল লাগে, তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর এইরকমই study and exam related tips and tricks জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। আর কেউ যদি সত্যি ভিডিওটা এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। All the best for your exam.